আচ্ছা ভাইয়া, আমি আসলে ও- ওইটা শু- মানে শুনতে চাচ্ছি না।
আমি উম- আ আমি বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম আহমদুল্লাহ, আহমদুল্লাহ, আহমদুল্লাহর একটা বক্তব্য আমি শোনাচ্ছি।
ঠিক আছে? আপনি যেটা আমি শুধু আপনার সাথে কথা বলার জন্য আমি না, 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 না। আমি আমি না, না, না। Sorry, sorry, sorry.
আ
আ- আমাকে ওনার দেখায়েন না। আমি কোন বাংলাদেশের কোন আলেমের আমি অ্যা এগুলো শুনি না এবং শুনছি যতদিন শোনার আর আর শোনার কোন প্রয়োজন নেই।
আ আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি অ্যা তাহলে আ চলেও যেতে পারেন, চাইলে চলেও যেতে পারেন। কিন্তু আমি এই বক্তব্যটা এখন শোনাবো একটু।
এটাই আপনাকে এইটাই আমি বলছি আ
আপনাকে একটু মিউট করে রাখি। আপনাকে একটু মিউট করে রাখি। আ আপনারা দর্শকরা শুনুন।
তার রাসূলের কথা বললে সঙ্গে সঙ্গে মাথা নত করে ফেলা, মুখ ফিরায় না নেওয়া। কোরআন হাদিসের কথা শুনলে আল্লাহ এবং তার রাসূলের কথা বললে ওখান থেকে কি না নেওয়া, মুখ ফিরাইয়া না নেওয়া। আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের কথা থেকে মুখ ফিরায় নাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরা আল ইমরানে আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইলেন, বললেন যে আল্লাহ এবং তার রাসূল এর আনুগত্য করতে হবে। আমরা যদি শুনি যে এই জিনিসটা কোরআনে অথবা হাদিসে আছে, সঙ্গে সঙ্গে ওখানে মাথা নত করে দিতে হবে। অনেক সময় হয় কোরআন হাদিসের কথা বললে আমরা বলি কি, আরে রাখ রাখ তোর কোরআন হাদিস, নাউজুবিল্লাহ, এরকম বলি না অনেক সময়। এটা কাফেরের কাজ। এটা কার কাজ? আল্লাহ তাআলা সেজন্য বলেছেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা এই ধরনের কোরআন হাদিসকে ডাইরেক্ট অস্বীকার করে এরকম মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এগুলো কোনো কোনো ক্ষেত্রে কাফের হয়ে যায় মানুষ, ইসলাম থেকে বন্ধ খারিজ হয়ে যায়। অতএব আল্লাহর অপ্রিয় কাজের ভিতরে এইটা দশ নম্বর কাজ, যে আল্লাহ এবং তার রাসূলের কথা শুনলেন সঙ্গে সঙ্গে কি করতে হবে? মাথা নত করে ফেলতে হবে। ব্যাস, আল্লাহ বলছেন ও তাহলে আর কোনো কথা নাই, রাসূল বলছেন খালাস আর কোনো কথা নাই, আরে রাখ রাখ কত হাদিস শুনছি, থো তোর হাদিস। মাথা বিশেষ করে যখন গরম গরম থাকে তখন আমরা এরকম বলি, এরকম করাটা উচিত না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত।
আচ্ছা, আমার মনে হয় যে আমরা আ এই জিনিসগুলো আপনাকে দেখায় দিলাম এবং কোরআন হাদি- হাদিস না মানলে যে সেটা কুফরি, সেই ভিডিওগুলো আমরা বহুবার, বহুবার দেখিয়েছি। আ এই আহলে কোরআনদের সাথে আসলে আলোচনা করা আলোচনা করে কোন দিকেই যাওয়া যাচ্ছে যাওয়া যায় না। কোন মানে অ- ফলপ্রসূ আলোচনাই হয় না। মহিউদ্দিন সাহেব, যেহেতু আপনি আহলে কোরআন সেহেতু আপনাকে আমি তাহলে একটু অনুরোধ করি যে আপনি একটু দয়া করে বাংলাদেশের যেকোনো একজন আলেমকে গিয়ে আপনি কি এই জিনিসটা বুঝায় আসতে পারবেন যে আ আ শুধুমাত্র কোরআন মানতে হবে, হাদিসটা যে মানা যাবে না সেটা কি কোন আলেমকে কি বুঝায় আসতে পারবেন? তারপরে আমাদের সাথে আলোচনা কর- করতে আসতে পারেন?
না, না। এগুলো সবকিছু উনারা জানে। তারপরেও উনারা
না, না। তাহলে আপনি একটু দয়া করে আ ইসলামিস্টদের সাথে একটু গিয়ে মানে বিতর্কটা করেন বা আলোচনাটা করেন। কারণ এই এই আমাদের নাস্তিকদের প্ল্যাটফর্ম আপনার জন্য আসলে পারফেক্ট জায়গা না। আপনি একটু দয়া করে আলেমদেরকে গিয়ে বুঝান যে মুরতাদদেরকে হত্যা করা যাবে না।
না।
মুরতাদদেরকে হত্যা করাটা
না, না। এটা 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 শুধু নবীর যুগে ওই স-
আ ক- ভাই কথার মাঝখানে কথা বইলেন না। সে এই যেই বুঝটা আমাকে আপনি বুঝাইবেন, আমি তো আপনাকে বলেই দিচ্ছি যে যেই বুঝটা সাড়ে চোদ্দশো বছর ধইরা ইসলামী শরীয়তে মুরতাদদেরকে হত্যা করা হয়ে আসতেছে। এখন পর্যন্ত আফগানিস্তানে, ইরানে, এ- সৌদি আরবে এই আইন চালু আছে। সৌদি আরবে সম্ভবত এখন ব- বন্ধ করে দিচ্ছে। এখন পর্যন্ত ইসলামী শরীয়তে এই আইনটা চালু আছে। তাহলে আপনি একটু দয়া করে সৌদি আরবে গিয়ে, সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয়ে গিয়ে, মদিনা বিশ্ববিদ্যালয়ের সমস্ত টিচারদেরকে ডেকে আপনি তাদেরকে একটু বুঝান যে, "ভাই, আপনারা তো এই সাড়ে চৌদ্দশো বছর ধরে ভুল ইসলামের পথে ছিলেন। আসলে তো আ মা কোরআনে বলেছে মুরতাদদেরকে চলে যেতে দাও। ওরা ইসলাম ত্যাগ করেছে, ওদেরকে চলে যেতে দাও। কোন সমস্যা নাই।" এই জিনিসটা মদিনা বিশ্ববিদ্যালয় এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটা সেমিনার করেন। তাদেরকে গিয়ে এই বুঝটা বুঝান এবং সৌদি আরবের যে শরিয়া কাউন্সিল সেখানে যেখানে হচ্ছে গিয়ে সারা পৃথিবীর সবচাইতে বড়, বড় আলেমরা সেখানে বসে। তাদেরকে গিয়ে আপনি বুঝায়া আসেন যে আপনি যে বুঝটা বুঝছেন কোরআন হাদিস থেকে বা কোরআন থেকে যে মুরতাদদেরকে এখন আর হত্যা করা যাবে না। ওইটা ওই সময় প্রযোজ্য ছিল। কিন্তু আপনাকে তাইলে আরো যাদেরকে বুঝাইতে হবে যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আ এই চার জন চার মাযহাবের যে চার জন ইমাম ইমাম মালিক, মালিকের কথা বলতে ভুলে গেছি। এই চার মাযহাবের যে চার ইমাম, এই চার ইমামের যে গ্রন্থগুলো আছে সেগুলোও তো আপনার পাল্টাইতে হবে। কারণ তারাও তো এই বুঝটা বুঝছে যে মুরতাদদেরকে কতল করতে হবে। এখন আপনি সাড়ে চৌদ্দশো বছর পরে এসে যদি বলেন যে, "ভাই, এরা সবাই ভুল বুঝছে, ইসলামটা তারা বুঝতে পারে নাই।" আল্লামা ইবনে কাসির বুঝতে পারে নাই, ইমাম ইবনে তাইমিয়া বুঝতে পারে নাই, ছয় হাদিস গ্রন্থের লেখকেরাও ইসলাম বুঝতে পারে নাই। তারপরে হচ্ছে গিয়ে আ ইবনু হাজার আসকালানি ইসলাম বুঝতে পারে নাই। তারপরে মানে সারা পৃথিবীর এত বড়, বড় আলেম, ইসলামের এত বড়, বড় আলেম কেউই কোরআনটাকে ঠিকভাবে বুঝতে পারে নাই। তারা এতদিন ধইরা মুরতাদদেরকে হত্যা করে আসতেছিল। হঠাৎ করে আপনি বাংলাদেশের একজন সুনাহাগা মাদ্রাসা থেকে হয়তো পাশ করছেন। না পাশ করেন নাই সেটাও আমি জানি না। আপনি এসে বলতেছেন যে কোরআনের যে আসল অর্থটা সেটা হইতেছে মুরতাদদেরকে ছেড়ে দাও। তাইলে ভাই আপনি আগে গিয়া তাদেরকে কারোকে বুঝায়া আসেন। তখন আমরা এবং এই বিষয়ে একটা বই লেখেন। বই লেখার পরে আপনি সেই বইটা এই সমস্ত আলেমদেরকে পাঠান। আলেমরা পড়ে আপনাকে যদি তারা বলে যে, "হ্যাঁ, আমরা একটা নতুন ইসলাম মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে শিখলাম। এতদিন প- সাড়ে চৌদ্দশো বছর আমরা ভুল পথে ছিলাম। সাড়ে চৌদ্দশো বছর আমরা মুরতাদদেরকে হত্যা করে আসতেছি। আ- আজকে আমরা জানতে পারলাম যে কোরআনে তো আসলে উল্টা কথা বলছে। কোরআনে তো মুরতাদদেরকে হত্যা করতে বলে নাই। ওদেরকে চলে যেতে দিতে বলছে। আমরা এতদিন ধইরা হুদাই, হুদাই এত মুরতাদদেরকে মারছি।" এই জিনিসটা আপনি তাদেরকে গিয়া বুঝাবেন। আমাদেরকে কেন বুঝাইতেছেন ভাই? এটা তো বুঝলাম না। মহিউদ্দিন ভাই বলেন তো?
না ভাইয়া, ওইটা তো প্রসঙ্গ কারণে কথাটা গেছে আরকি। বলা হইছে আরকি।
না, না, সাড়ে চৌদ্দশো বছর ধরে ইসলামী শরিয়া আইনে তো মুরতাদ হত্যা করা হইছে, তাই না?
জি। এটা আপনার মাধ্যমে আমি জনগণকে এটা বললাম আরকি। ঠিক আছে? অন্যান্য যারা দেখতেছেন।
আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার একটারও সঠিক উত- আপনি মানে কারেক্ট উত্তর দেন না। সাড়ে চৌদ্দশো বছর ধরে ইসলামী শরীয়তে তো মুরতাদ হত্যার বিধান এখনো আছে। ইসলামী যেকোনো একটা শরীয়তের গ্রন্থ যদি আমি আপনাকে ফিকের গ্রন্থ যদি আইনা দেখাই যে এই গ্রন্থে এইগুলা লেখা আছে, আপনি মানেন কি মানেন না সেটা ভিন্ন কথা ভাই। কিন্তু ফিকের গ্রন্থে তো, তো এটা
এগুলো কেমন ঝালাফালা হয়ে গেছে ভাই। য- যতদিন থেকে আমি কোরআন পড়া শুরু করছি, এই ধরনের এগুলো আমার কাছে এখন বিরক্তিকর লাগে।
<tsk> ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তরটা দেন।
জি।
ফিকের গ্রন্থতে যে এগুলা লেখা আছে এটা তো আপনি জানেন নাকি?
হ্যাঁ, এগুলো এইজন্য তো বললাম। খুবই বিরক্তিকর।
চার মাযহাবের চার চার মাযহাবের চার ইমাম যে এই বিষয়ে একমত যে মুরতাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এইটা তো লেখা আছে।
জি।
এটা তো আপনি জানেন নাকি?
জি।
জি ভাই, এমনকি এই বিষয়টাও জানে না যে কোন জায়গায় কোন আয়াতে রাসূল বললে কি হবে আর কোন আয়াতে নবী বললে কি হবে।
আচ্ছা, সে আপনার মতো তো তারা ইস ভাই, ভাইরে ভাই, চার মাযহাবের চার ইমাম তো আপনার মতো ভালো ইসলামটা বুঝতে পারে নাই। এটা তো আ আপনার বুঝতে হবে। আপনি তো এত বড় ইসলামের পণ্ডিত। এরা কেউ ইসলাম ভাই বুঝতে পারে নাই।
<chuckles> না, না ভাই।
আপনি আপনি এত ভালো বুঝছেন কোরআনটাকে।
আমি যা পাইছি তাই বলছি।
<tsk> ভাই মহিউদ্দিন ভাই, আপনি কোরআনটাকে এত ভালো বুঝছেন, এত সুন্দর বুঝছেন। এই বুঝটা তো ভাই চার মাযহাবের চার ইমামের এই জ্ঞানটা ছিল না তো ভাই। ওরা তো বোকা-শোকা লোক ছিল। ওরা কিছুই বুঝে নাই। আপনার মতো পণ্ডিত তো তারা ছিল না ইসলাম সম্পর্কে। কি করব ভাই বলেন? এখন কথা হইতেছে ভাই, সাড়ে চৌদ্দশো বছর ধইরা ইসলামের যে হুকুমত, ইসলামের যে শরীয়ত, ইসলামের যে খিলাফত, এই খিলাফতে তো সাড়ে চৌদ্দশো বছর ধইরা এই ভুল ইসলামের কারণে তারা মুরতাদ কতল করছে, তাই না?
জি।
হ্যাঁ, তাইলে এই যে এতদিন ধইরা যে সাড়ে চৌদ্দশো বছর ধরে যে মুরতাদ কতল হইতাছে, এই সাড়ে চৌদ্দশো বছর ধরে যে কোরআনের এই ভুল ব্যাখ্যাটা কইরা এরা যে মারতেছিল, তার মানে আপনি বলতে চাচ্ছেন তারা কোরআনটা বুঝতে না পাইরা তারা এই ভুল ইয়াটা করছিল নাকি ভাই?
জি। জি, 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 এটাই, এটাই।
এখন আপনি সঠিক ব্যাখ্যাটা দিতেছেন যে মুরতাদদেরকে আর মারা যাইব না নাকি?
না, এটা ইসলামী রাষ্ট্র হওয়ার পরে সরকার মানে এটা ভাইবা দেখবে যে উনার অপরাধটা কতটুকু গুরুতর হইলে তাকে একটা মৃত্যুদণ্ড দেওয়ার সেই মানে আ ইয়া দেওয়া যায়। ওইটা হচ্ছে ইসলামী রাষ্ট্র থাকলে এবং পরিপূর্ণ মানতে হবে সম্পূর্ণ ও পরিস্থিতির আলোকে।
আ
যদি উনি যদি ঘাটতেরামি বেশি করে হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার একটু একটু একটা প্রশ্নের উত্তর দেন তো ভাই। যে আপনার মতা- মতাবলম্বী যে যে মুরতাদদেরকে হত্যা করা যাবে না এইটার পার্সেন্টেজটা কত মুসলমানদের মধ্যে?
জি। হুম।
এটার পার্সেন্টেজ কি পরিমাণ হইতে পারে বলেন তো একটু?
আছে প্রায় আমি এটা আইডিয়া করি না। কিন্তু অনেকেই আছে। আমাদের এই প্ল্যাটফর্মে অনেক
অনেকে আছে কিন্তু মানে মুসলিমদের মধ্যে এটা পার্সেন্টেজ এ কত হবে? মানে এক পার্সেন্ট তো হবে না, এক পার্সেন্ট এর কম হবে, তাই না? কারণ আমি জানি হানাফি আমি জানি হানাফি মাযহাবই বেশিরভাগ মা- মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে হানাফি মাযহাব বেশি।
জানা নাই, জানা নেই।
হানাফি মাযহাবে বলে মুরতাদদেরকে হত্যা করা যাবে। চার মাযহাবের চার ইমামই বলে মুরতাদদেরকে হত্যা করতে হবে। এবং ইসলামের সালাফিরা, আ ওয়াহাবিরা, আহলে হাদিস এরা সবাই একমত এই বিষয়ে মুরতাদদেরকে হত্যা করতে হবে। শুধুমাত্র আহলে কোরআন যাদের সংখ্যা পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এরও কম হবে আমি যতদূর মনে করি। তারপরে ধইরা নিলাম পয়েন্ট ফাইভ পার্সেন্ট, হ্যাঁ? আপনারা মনে করেন যে মুরতাদদেরকে হত্যা করা যাবে না।
হুম।
এইটার সংখ্যাটা তো এর চেয়ে বেশি হবে না। পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর বেশি তো হবে না, তাই না?
জি, জি।
আর নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মনে করে মুরতাদদেরকে হত্যা করতে হবে, নাকি?
জি।
এবং সাড়ে চৌদ্দশো বছর ধইরা মানুষ এই যে মা ইসলামের বড়, বড় আলেমরা এই যিনি এইভাবেই ব্যাখ্যা করে গেছে যে হাদিসকে মেনে মুরতাদদেরকে হত্যা করা করতে হবে। সেটা তো
হাদিসকে না, কোরআনকে মানে। কোরআন, কোরআন, কোরআন হচ্ছে শরিয়ত।
না, না, না। আম- আপ- এটা তো আপনার কথা জিজ্ঞেস করছি না। সাড়ে চৌদ্দশো বছর ধরে যে আলেমরা বই লিখছে তারা তো ওই হাদিসটাকেও মেনেছে, তাই না?
জি। হুম।
হাদিসটাকে মেনে তো আইনের বই তৈরি করছে। ফিকের গ্রন্থগুলা তৈরি করছে তা হাদিসকে মেনে নাকি?
জি।
তার মানে তারা সবাই ভুল ছিল। আপনারা যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা হচ্ছেন স- একমাত্র সঠিক ইসলামের পথে আছেন। বাদবাকিরা হচ্ছে ভুল ইসলামের পথে আছে। নাকি ভাই?
এখন আপনার মতামতটা কি? যে আমি যে এটা বললাম এটা কি ঠিক?
আমার ম- আমার কোন মতামত নাই এই বিষয়ে। আমার কোন মতামত নাই। আপনাকে আমি জিজ্ঞেস করছি যে আপনি তো সঠিক ইসলামের পথে ছিলেন এবং বাদবাকি তামাম আ মানে নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মুসলমান এবং ইতিহাস হিসাব করলে আপনাদের সংখ্যা আরো কইমা যাবে। তো আ ইতিহাস হিসাব করলে আরো কমবে আপনাদের সংখ্যা। এখন আপনারাই স- আপনাদের যে সঠিক ইসলামটা কোরআনটাকে না বোঝার কারণেই তো এই সমস্যাটার স- মানে উৎপত্তি ঘটছে, তাই না?
জি।
কিন্তু ভাই এতগুলা মানুষ নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ কোরআনটাকে বুঝতে পারল না। শুধুমাত্র এই আপনারা পয়েন্ট ফাইভ পার্সেন্ট কোরআনটাকে বুঝলেন। এই জিনিসটা তো কোরআনকে ভায়োলেট করা হয়ে গেল। কারণ হচ্ছে কোরআনে বলা আছে হ্যাঁ, আমি দেখাচ্ছি কি কারণে।
কি কারণে?
কোরআনকে কোরআনে বলা হচ্ছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। অতএব কোন উপদেশ গ্রহণকারী আছে কি? কোন উপদেশ গ্রহণকারী আছে কি? আরেকটা আয়াতে সাতাইশ এর এক এ বলা আছে কোরআন হচ্ছে একটা সুস- সুস্পষ্ট কিতাব।
হুম।
হুম? আ এবং আয়াতগুলো সুস্পষ্ট মুমিনদের জন্য হিদায়াত এবং সুসংবাদ।
জি।
আরেক আয়াতে বলা আছে আরবি ভাষার কোরআন যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এবং আরেকটা আয়াতে বলা আছে এই এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কওমের জন্য বিশদভাবে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে।
হুম।
বিস্তারিতভাবে ব্যাখ্যাকৃত, হ্যাঁ?
হুম।
কোরআন।
জি, জি।
আরেকটা আয়াতে বলা আছে যে হিদায়াতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে কোরআনকে নাযিল করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই এতগুলা আয়াতে বলা হয়েছে যে কোরআনকে সহজ করে নাযিল করা হয়েছে, কোরআনকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেয়া হয়েছে, সুস্পষ্ট করে দেয়া হয়েছে, মুমিনদের জন্য সুসংবাদ হিসেবে নাযিল হয়েছে। কিন্তু আপনি বলতেছেন যে কোরআনটাকে এত সুস্পষ্ট এত ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়ার পরেও নাকি পৃথিবীর নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মুসলিম কোরআনটাকে বুঝতে পারে নাই। শুধুমাত্র পাঁচ পার্সেন্ট প- পয়েন্ট পা- পা- পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার মতো যারা আছেন তারা গুটি কয়েক মানুষ আরো কম হবেন। কয়েকজনই নাকি সঠ- কোরআনের সত্যিকারের অর্থটা বুঝতে পেরেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে তো আপনি কোরআনটাকেই ভায়োলেট করলেন। কারণ আল্লাহ বলছিল যে কোরআনটাকে সহজভাবে করে দিছে, সুস্পষ্ট এবং ব্যাখ্যা করে দিছে, বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিছে। আল্লাহ এত ব্যাখ্যা করার পরেও বুঝলো মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা সত্যিকারের বুঝ, বুঝলো মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর বাদবাকিরা ভুল বুঝলো। ভাই আপনি তো আল্লাহকেও মানে বাঁশ মেরে দিলেন ভাই। আল্লাহও তো পুঙ্গা মাইরা খায়া গেল।
না, এটা এটা যারা বুঝে নাই তাদের ব্যর্থতা। আল্লাহ তো বলে দিছে অধিকাংশ লোকই ক্ষতিগ্রস্ত। ক্ষতি অধিকাংশ অধিকের অংশটাই ক্ষতিগ্রস্ত সোজা কথা।
মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ পাক স- মানে এত চমৎকার করে একটা বই লিখলো, এত সুস্পষ্টভাবে এত প- পরিষ্কার ব্যাখ্যা বিশ্লেষণ সহ। তারপরেও নিরানব্বই পয়েন্ট নাইন পা- মানে ফাইভ পার্সেন্ট মানুষ এটার অর্থটা কিছু বুঝলোই না। তারা ভুলভাবে সাড়ে চৌদ্দশ বছর ধইরা কোরআন কোরআনের নাম দিয়া আল্লাহর নাম দিয়া মুরতাদ কতল কইরা যাইতেছে।
এরা বুঝলোই না এখন পর্যন্ত। আল্লাহ যেখানে এত সহজ করে দিল, এত স- মানে সুস্পষ্ট করে দিল, ব্যাখ্যা করে দিল। এরপরেও এরা কেউ বুঝল না। আপনি আয়া সাড়ে চৌদ্দশ বছর পরে আইসা আসল কোরআনটা বুঝতে পারলেন। এরা কেউ বুঝতে পারল না। তাইলে তো ভাই আপনি আল্লাহরেও ইয়া করে দিলেন, মানে বলদ বানায় দিলেন। কারণ আল্লাহ বলছিল যে কোরআনটাকে সুস্পষ্টভাবে, সহজভাবে যেন তোমরা বুঝতে পারো সেমনভাবে এবং আরবি ভাষায় নাযিল করা হয়েছে যেন তোমরা বুঝতে পারো। তাইলে তো ভাই আ- আল্লাহর আল্লাহ যেই কারণে সহজ করে দিছিল পুরা উদ্দেশ্যটাই আপনি ব্যর্থ করে দিলেন।
আচ্ছা ভাইয়া।
আল্লাহ তো এখন বেকুব হয়ে আ- আঙ্গুল আ মুখে আঙ্গুল দিয়ে বইয়া রইছে মনে হয় আরশে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া।
যে আমি কি দিলাম? নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষই আমার কোরআনটা কিছু বুঝল না। ভুলভাবে এখন মুরতাদ কতল করতেছে। এখনো মুরতাদ মাইরা যাইতেছে। তাইলে তো ভাই আল্লাহরে তো আল্লাহর মানে মূল উদ্দেশ্যই তো আপনি ব্যর্থ করে দিলেন।
আচ্ছা ভাইয়া একটু কথা।
কোরআনের মূল উদ্দেশ্য তো আপনি ব্যর্থ করে দিলেন, তাই না?
এখন আমি যদি ভাইয়া, এখন আমি যদি এই এক কাপ এক কাপ দুধের সাথে একটু চা মিশাই, এখন কি আমি চায়ের স্বাদটা পাবো না দুধের স্বাদ পাবো?
দু- দুই টার স্বাদই পাবেন আপনি।
এই কারণেই হাদিসের সাথে আমরা কোরআন মিক্স করে এমন একটা ফ্লেভার তৈরি হয়ে গেছে যেটা মানে না কোরআন না হাদিস।
সেটা যেটাই ফ্লেভার হয়ে থাকুক সেটা তো আমার প্রশ্ন না তো ভাই। সেটা যেটাই হয়ে থাকুক। সাড়ে চৌদ্দশ বছর ধইরা ইসলামী শরীয়ত ইসলামী শরীয়ত এবং খেলাফতে যেই আইন-কানুন বিচার ব্যবস্থা চালু আছে এখন পর্যন্ত, এইটা তো নিরানব্বই পয়েন্ট নাইন পা- নিরানব্বই পয়েন্ট নাইন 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 আমার হিসাব অনুসারে নিরানব্বই পয়েন্ট নাইন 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 percent মানুষই কোরআন এবং হাদিসকে মিলায়ে আ এবং শ- ইসলামী শরীয়ত কায়েম করছে সাড়ে চৌদ্দশ বছর ধরে।
এই কারণে একটু হেদায়েত আসতেছে না। জি।
সেখানে আপনাদের সংখ্যা আপনাদের সংখ্যা point zero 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 one percent এরও কম।
এটাই ভুল ছিল।
তাহলে তো তাহলে তো আ সত্যি আপনারা যদি দাবি করেন কোরআনের সত্যিকারের বুঝটা আপনারাই শুধুমাত্র বুঝছেন, তাহলে তো আপনি কোরআনের যে মূল বিষয়টা যেটা আল্লাহ বলছে যে কোরআনকে সহজভাবে নাযিল করে দেয়া হয়েছে, সেটাকেই তো আপনি ভুল প্রমাণ করে দিলেন যে আল্লাহ এমনভাবে লিখছে যে কিছুই কেউ কিছু বুঝতেছে না। আলেমরাও বুঝে নাই, আরবি ভাষাভাষী আলেমরাও কেউ কিছু বুঝল না।
হাদিসের সাথে ভাইয়া, হাদিসকে ব্যাখ্যা স্বরূপ নেওয়ার কারণে।
শুধুমাত্র আপনি সাড়ে চৌদ্দশ বছর পরে সাড়ে চৌদ্দশ বছর পরে বাংলাদেশ থেকে আয়া আপনি এটা কোরআনের অর্থটা আসল অর্থটা বুঝতে পারলেন।
ভাইয়া হাদিসের সাথে যখনই উনারা ব্যাখ্যা স্বরূপ নিয়ে নিছে, তখন থেকেই কোরআনের মূল যেই
সেটা তো ভাই সেটা তো ভাই সেটা তো ভাই ভিন্ন বিষয়। আপনাকে যেটা আমি জিজ্ঞেস করছি যে আপনি তো আরবি ভাষাভাষী না।
জি।
আপনার মাতৃভাষা তো আরবি না, তাই না?
জি।
এই যে আরব দেশের যে এত হাজার, হাজার লক্ষ, লক্ষ আলেম হুজুর এত বড়, বড় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা কইরা যে আলেম হইতেছে তারা এরা কেউ আরবি মানে এই কোরআনের আসল অর্থটা বুঝতে পারল না। তারা কেউ কইতেছে না যে মুরতাদদেরকে ফে- ছেড়ে দাও। কেউ কইতেছে না তা। আমি এমন কোন আলেম শুনি নাই জিন্দেগিতে যারা ইসলামের সত্যিকারের আলেম একমাত্র পাকিস্তানের দুই এক টা আলেম যারা হচ্ছে না তা যারা হচ্ছে মানে ই- মানে ই- ইউরোপ আমেরিকাতে ঘোরাঘুরি করার কারণে তারা এখন উল্টা পাল্টায় গেছে। তাদেরকে অনেকে মুরতাদ বলে। সেই আলেম ছাড়া আমি কারো কোন আলেমের মুখে ইতিহাসে আমি এমন কোন আলেমের মুখেই শুনি নাই। এত বই পড়ছি আমি। কোন আলেমের মুখেই শুনি নাই যে মুরতাদদেরকে ছাইড়া দাও। এটা আমি কোথাও শুনি নাই। কোন চার মাযহাবের চার ইমাম বা হাদিস গ্রন্থের লেখক কোন ব্যাখ্যা গ্রন্থ কোথাও আমি পাই নাই এটা। আপনি সাড়ে চৌদ্দশ বছর পরে যে আরবি বুঝেন না, যে যার কাছে আরবি আ মাতৃভাষাই না, সে আইসা কোরআনের আসল অর্থটা বুঝলেন। কিন্তু এত, এত আলেম কেউ কোরআনের আসল অর্থটা বুঝল না। তাইলে আল্লাহ কি একটা বলদ ভাই? যে এইভাবে যে সে লিখলো, সেই এ- সেই বলদার বাত- বাচ্চা বলদা আল্লাহ পাক এমন একটা গ্রন্থ নাযিল করল যেটার অর্থ সাড়ে চৌদ্দশ বছর ধরে মানুষ বুঝল না।
ভাই এখানে কথা আছে, একটু কথা বলি।
আপনি আইসা সাড়ে চৌদ্দশ বছর পরে আসল অর্থটা বুঝলেন ভাই। এটা কেমন কথা?
ভাই আল্লাহ তাআলা তো বইলেই দিছে যে পূর্ববর্তী কোন কিতাবের সাথে যদি আমার এই কিতাব তোমরা মিক্স করো তাহলে তোমরা বিপদে চইলা যাবা। ঠিক আছে? ওইটা তখনকার সময় ছিল হচ্ছে যে তাওরাত জাবুর।
সেটা যাই বলছে না কেন সেটা যাই ব- সেটা যাই বলছে না কেন সেটা যাই বলছে না কেন, কিন্তু এটার যে বুঝটা যে আপনার বুঝটা যে সঠিক বুঝ এবং বাদবাকি সমস্ত আলেমদের বুঝটা যে বেঠিক বুঝ, এ- তাইলে তো কোরআনের মূল উদ্দেশ্যটাই ব্যাহত হইল যেখানে আল্লাহ বলছিল কোরআনটা সুস্পষ্ট, সহজ, বিস্তারিতভাবে ব্যাখ্যাকৃত।
এটা তাওরাত, তাওরাত জাবুরের কথা বলছে। পূর্ববর্তী কিতাব। জি।
তার মানে এরা তো এই বিস্তারিতভাবে ব্যাখ্যা করার পরেও তো নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট মুসলমান কোরআনের আসল অর্থটা বুঝতে পারে নাই। আপনি গিয়া শেষে গিয়া বুঝলেন, তাই না?
ভাইয়া সলাতের মূল যেই ব্যাখ্যাটা এটা একটু দিবেন কি?
ধুরো ভাই, ও সলাতের মূল ব্যাখ্যা এখন তো এখানে আলোচ্য বিষয় না। আপনাকে জিজ্ঞেস করতেছি যে নে- ভাই আপনি যদি কথা বলতে না চান তাইলে আপনাকে বিদায় জানাই। আর ভালো লাগতেছে না ভাই। তাইলে আপনাকে বিদায় জানাই। কারণ আপনি উত্তর দেন না। একটারও উত্তর দেন না, আপনাকে তাইলে বিদায় জানাই। আ ভালো থাকেন। মানে আপনি একটারও ঠিকঠাক মতো উত্তর দেন না। ফট করে আরেকটা জিনিস জিজ্ঞেস করে ফেলেন। আচ্ছা পরের জনকে যুক্ত করি।